নমস্কার বন্ধুরা, নিলয় পূজা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। আমি আর কি লক্ষ্মী পুজোর ভিডিওটা দিতে পারিনি আগেই, কেননা এডিট করতে পারিনি, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। ভিডিওটা আমি আজ দিচ্ছি। প্রথমেই করে নেব নাড়ু, নারকেল নাড়ু, কেননা নারকেল নাড়ুটা বেস্ট লক্ষ্মী পুজোয়, এটা তো করতেই হবে। ওই জন্য আমি আগেই আর কি চিনিটা জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নেওয়ার পরে নারকেল দিলাম। নারকেলটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলে, যখন একটু হাতে করে নিয়ে দেখতে হবে যে হ্যাঁ একটু আঠা আঠা ভাব হয়েছে।
DJ Badgie O O
এবার নামিয়ে নিয়ে একটু জুড়ে গেলে তারপর এভাবে ছোট্ট ছোট্ট করে এক একটা করে গোল করতে হবে। আমি এবার তাহলে নাড়ুগুলো একে একে করে নিতে থাকি। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে নাড়ুগুলো, হয়ে গেছে আমার নাড়ু, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি বানাতে বসবো প্রসাদ। প্রসাদটা বানিয়ে নিই। প্রথমেই কেটে নিচ্ছি আমি আপেল, এক এক করে সব ফল আমি কেটে নেব। খারাপ লাগার জায়গা যে এটাই যে সব কিছুই করলাম কিন্তু আমি পুজো করাটা আর কি দেখাতে পারলাম না, এটাই আমার আর কি সব থেকে বড় দুঃখ। দুঃখের জায়গাটা তোমরা বুঝতেই পারছো। সবাই জানো সব কিছুই করার পরে শেষটা যদি দেখানো না যায় কতটা খারাপ লাগে, সেটা আমারও লাগছিল। কি আর করা যাবে। এবার আমি আর কি লেবুটা ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ লেবুটা আমি ছাড়াচ্ছি, লেবুটা ছাড়িয়ে নিতে থাকি।
দেখা হয়েছে?
হয়ে গেল।
DJ Badgie O.
আসন।